আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ এবার কিন্তু রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। অর্থাৎ এবার থেকে হয়তো রেশনের পরিবর্তে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। আপনারা প্রত্যেকে হয়তো ইতিমধ্যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়েছেন, আর এবার কিন্তু সরকার নতুন নিয়ম চালু করছে, এবার আপনাকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। তো কীভাবে লিঙ্ক করবেন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট, এ নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবেন অন করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আনন্দবাজার পত্রিকায় একটি আর্টিকেল বেরিয়েছে, আগেই জুড়েছে আধার কার্ড, এবার রেশন কার্ড জুড়তে পারে ব্যাংক অ্যাকাউন্টও, চাইছে কেন্দ্র। রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগেই হয়েছে, এবার কেন্দ্রীয় সরকার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্তিকরণ করতে চাইছে। এজন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাবও দিচ্ছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। সরকারি সূত্রে খবর, গত আঠাশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের বৈঠকে কেন্দ্রীয় সরকার এই প্রস্তাবের কথা জানিয়েছে। তাতে রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথা বলা হয়েছে। এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের ekyc ফর্ম পূরণ করা হবে, তখন রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টেরও তথ্য নিয়ে নেবে। কেন এই পদক্ষেপ প্রশ্ন উঠছে। ভবিষ্যতে কি তবে রেশনের চাল গম বিলির বদলে তার মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটতে হাঁটার রাস্তা খোলা রাখতে চাইছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক? জাতীয় খাদ্য সুরক্ষা আইনে এখন প্রায় একাশি দশমিক তিন পাঁচ কোটি মানুষকে প্রতি মাসে মাথাপিছু পাঁচ কেজি চাল বা গম দেওয়া হয়। মোদী সরকারের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার পুরো বিনামূল্যে এই চাল গম দেওয়া হয়। তবে কোভিডের সময় চালু হওয়া এই প্রকল্পে যে অতিরিক্ত পাঁচ কেজি খাদ্যশস্য দেওয়া হতো তা দু হাজার বাইশের ডিসেম্বরেই বন্ধ হয়ে গিয়েছে। এখন পাঁচ কেজি করে চাল গম দেওয়া হয় খাদ্য ভর্তুকির অর্থে। গত একই পয়লা ফেব্রুয়ারি বাজেট অনুযায়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দুই দশমিক জিরো তিন লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন। দু হাজার চব্বিশ পঁচিশে খাদ্য ভর্তুকিতে বরাদ্দ হয়েছিল দুই দশমিক জিরো পাঁচ লক্ষ কোটি টাকা। যদিও সংশোধিত হিসাবে অনুযায়ী এই অর্থবর্ষে বাস্তবে এক দশমিক নয় সাত লক্ষ কোটি টাকা খরচ হবে। তার আগের অর্থ বছরে খাদ্য ভর্তুকিতে ব্যয় হয়েছিল দুই দশমিক এক দুই লক্ষ কোটি টাকা।
এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট জুড়ে দিয়ে নগদ ভর্তুকিতে ভর্তুকি দিয়ে কি খাদ্য ভর্তুকি আরও কমানোর রাস্তা খোঁজা হবে? কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রকের সূত্রের দাবি। এখনও এমন পরিকল্পনা নেই, কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন ডিলারদের চিন্তা বেড়েছে। তারা মনে করেছেন কৃষকরাও বিপদে পড়বেন। সর্বভারতীয় ফেয়ার প্রাইস অফ ডিলার্স ফেডারেশনের সাধারণ সম্পাদক বিশ্বম্বর বসু বলেন, রেশন রেশনে বিলির জন্য সরকার চাষিদের থেকে নির্ধারিত দামে চাল গম কিনে নেই। যদি সরকার তা তা না কিনে ব্যাংকে খাদ্য ভর্তুকির পথেই হাঁটে, চাষিরা মুশকিলে পড়বেন। সম্পূর্ণ বাজারের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। সরকারি পরিসংখ্যান বলছে, এমনিতেই ফি বছর খাদ্য নিগমের মাধ্যমে চাষিদের থেকে এমএসপিতে চাল গম কেনার পরিমাণ কমে গিয়েছে। দু হাজার কুড়ি একুশ এ কৃষকদের থেকে ন কোটি সাঁইত্রিশ লক্ষ টন খাদ্যশস্য কেনা হয়েছিল। তা কমতে কমতে চলতি বছরে ছয় কোটি উনচল্লিশ লক্ষ টনে নামবে বলে সরকার অনুমান সরকারি অনুমান। তার উপরে এক্ষেত্রে মূল্য ধরে দেওয়ার নীতি নিলে কৃষকদের সমস্যা আরও বাড়তে পারে। ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো উচিত কিনা, কোনটা আপনাদের সুবিধা হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী সময় যখন রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হবে বা এই নিয়ে সরকারি কোনো আপডেট আসবে, সেটা কিন্তু আপনারা চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। আজকের আপডেটটি এই পর্যন্তই।